তোমাকে বলবো, আমি রয়েছি হাওড়া সলপ ডাঁসি এলাকায়। দেখতে পাচ্ছ হাজার মহিলারা এখন এই মুহূর্তে বেরিয়ে পড়েছে, কারণ তারা জল যন্ত্রণায় দুর্ভোগ করছে। এবং আমি তাদের কাছ থেকেই প্রশ্ন সরাসরি জানার চেষ্টা করব। দিদিভাইরা রয়েছেন, যে দিদিভাই, এই তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে দুর্গাপুজোর জন্য এক লক্ষ দশ হাজার টাকা করে দিচ্ছে, রাস্তার জন্য কেন দিচ্ছে না? আপনাদের এত যন্ত্রণা কেন ভোগ করতে হচ্ছে?
সেটা আমরা কি করে বলবো? আমাদের এই যে মেয়েদের কত স্কুল যাওয়ার অসুবিধে, পড়তে যাওয়ার অসুবিধে, আর কাজ থেকে আসার সবই তো অসুবিধে, জল আনা সব দিক দিয়ে অসুবিধে ঘরে।
একেবারে আরো একজন মাসিমা রয়েছে। মাসিমা, একের পর এক আপনাদের এই রকম অবস্থা, কি বলবেন?
হ্যাঁ,
কি বলবেন এরকম অবস্থা? এই যে খেলা মেলায়
এরকম অবস্থা মানে একটা রুগীও যদি অসুখ বিসুখ করে এমার্জেন্সি এলে যেতে পারবে না, রুগী ঘরেই মরে যাবে এই জল ঘেঁটে ঘেঁটে যেতে যেতে।
আপনারা এখানে জলের তলায় রয়েছে, উন্নয়নের
কোনো কিছু হচ্ছে না, কোনো কিছু
কোনো কিছু হচ্ছে না।
ক্লাবগুলোকে লাখ লাখ টাকা করে দেওয়া হচ্ছে, আপনাদের এখানে
আমাদের এখানে কোনো ব্যবস্থা নেই, কোনো সুব্যবস্থা কোনো কিচ্ছু নেই। এই জলেতে আমাদের খুবই অসুবিধে, কোনো ব্যবস্থা।
তা ক্লাবগুলোকে লাখ লাখ টাকা দেওয়া হচ্ছে, তো
আর কি করবো সেখানে আমরা এখানে এ করছে না, কোনো কিছু ব্যবস্থা করছে
আপনাদের দিকে দেখছে না। পাশেই তো বিধায়কের বাড়ি।
পুজোয় অনুদান বাড়ছে কত? পঁচাশি থেকে বেড়ে হয়েছে এক লাখ দশ। কিন্তু সাধারণ মানুষের ভোগান্তি কমছে না। সাধারণ মানুষ যেভাবে জল, হাঁটু সমান জলের কাছে দাঁড়িয়ে রয়েছে, সেই ছবিও দেখাচ্ছে রিপাবলিক বাংলাতে এক্সক্লুসিভ। ভাবুন, এটা এটাই নাকি রাজ্যের ছবি, এটাই পশ্চিমবঙ্গের ছবি, দু হাজার পঁচিশের ছবি। দু হাজার পঁচিশে ক্লাবগুলোর বরাদ্দ বাড়ানো হচ্ছে, কিন্তু প্রসেনজিৎ যে ছবিটা দেখাচ্ছে রীতিমতো ভয় ধরাচ্ছে। প্রসেনজিৎ, যে ছবিটা তুমি দেখাচ্ছিলে আরো একবার দেখাও।
একেবারে আমি আরো আরো বেশ কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, একে একটু ভেতর দিকে যাওয়ার চেষ্টা করব, কারণ যে যে পরিস্থিতি তুমি দেখতে পাচ্ছ যে এখানে এক কোমর সমান জল এবং সেই জলেতে মানুষ তাদের জীবিকা নির্ভর করছে। কারণ যে এই এলাকায় কোনো সংস্কার হয়নি, এই এলাকায় কোনো রকম কোনো কাজ করা হয়নি। এই এলাকায় বিধায়ক আছে, জনপ্রতিনিধিরা আছে, তারা চাইছে যে এলাকায় কোনো রকম সংস্কার হয়নি এবং তাদের বাড়ি থেকে বাড়ি ছেড়ে তারা চলে গেছে অন্য স্তরে।
যে ছবিটা দেখাচ্ছে প্রসেনজিৎ, লাগাতার মানুষজন অন্য জায়গায় চলে যেতে বাধ্য হচ্ছে। কিছুক্ষণ আগে একজন মহিলার সঙ্গে কথা বলেছিলেন, তিনি বলছেন যে কোনো রোগী যদি ইমার্জেন্সি হয়ে যায় তাহলে সে বাড়িতেই মারা যাবে, তাকে নিয়ে যাওয়া সম্ভব নয়। সত্যি তো, রাস্তার ছবিটা তো দেখেই বুঝতে পারছেন, এই রাস্তার মধ্যে মানুষজনকে রাত্রে যদি কোনো কেউ অসুস্থ হয়ে যায় তাকে নিয়ে যাবেন কিভাবে? এটা কোনো দূরের ছবি নয়, এটা শহর কলকাতা থেকে সংলগ্ন জেলা হাওড়ার ছবি দেখাচ্ছি। হাওড়ার সলপের ছবি দেখুন, হাঁটু সমান জল, হাঁটুর থেকেও উঁচুতে জল রয়েছে, সেই জলের মধ্যে মানুষজন দাঁড়িয়ে কাজ করছেন। এটাই নাকি বাংলার উন্নয়নের ছবি। মমতা বন্দ্যোপাধ্যায় গাল ভরা কথা বলছেন, বাংলার উন্নয়ন হচ্ছে, বিরোধীরা নাকি বারবার অভিযোগ করে। তাহলে এই ছবি কি বলছে? একসঙ্গে বিভিন্ন জায়গার ছবি দেখাচ্ছি, শহর কলকাতার ছবি দেখাচ্ছি, হাওড়ার ছবি দেখাচ্ছি, আরামবাগের ছবি দেখাচ্ছি। প্রত্যেকটা জায়গার ছবি দেখলে মনে হবে এটা কি উন্নয়ন? মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন যে পথশ্রী, এটাই কি পথশ্রীর ছবি নাকি এটা হতশ্রীর ছবি? মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক লাখ দশ হাজার টাকা অনুদান দিচ্ছেন প্রত্যেকটি ক্লাবকে পুজো করবার জন্য, মোচ্ছব করবার জন্য দিচ্ছেন। আর এখানে সাধারণ মানুষের যেখানে রোজ নামটা, সাধারণ মানুষ যেখানে যাতায়াত করছেন তাদের কি পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে? হাওড়ার ছবি দেখুন, কলকাতার ছবি দেখুন, আরামবাগের ছবি দেখুন। শহরের গুরুত্বপূর্ণ জায়গাগুলো এরকম ভাবে খানাখন্দে ভরা, জল জমে রয়েছে, যানবাহনের গতি স্লথ, মানুষজন প্রত্যেক দিন প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে।